আপনি মা, আপনি আপনার সন্তানকে শিখান, কেউ একটা গালি দিলে তুই বাপের বাড়িতে গিয়ে অর্থাৎ শ্বশুর বাড়িতে গিয়ে তিনটা গালি শোনা দিবে শাশুড়িকে।
শোনা দিবে শাশুড়িকে।
কথা বুঝেন নাই? তাহলে মা এদিক থেকে মোবাইলে, এখন বর্তমান তো আধুনিক যুগ, মোবাইলের যুগ, একটু ভুল ভ্রান্তি হলেই যে তুই চলে আয়, অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো তোমাকে।
বিয়ে দিয়ে দেবো তোমাকে।
কি আছে না এমনটা আমাদের সমাজে? কেন এগুলো? ইলমের কমতি থাকার কারণে, জ্ঞানের কমতি থাকার কারণে, জ্ঞানের ঘাটতি থাকার কারণে। বিশেষ করে আমি যে জ্ঞানের ব্যাপারে গুরুত্ব দিচ্ছি সেটা হলো শরীয়তের জ্ঞান, সেটা হলো কোরআন হাদিসের জ্ঞানের ব্যাপারে কমতি থাকার কারণে মানুষের মধ্যে জাহালতগুলো আজকে দেখা যাচ্ছে। সুতরাং যে কথা বলতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে, আপনার সন্তান দাঁড়িয়ে আছে, আপনি আপনার সন্তানের সামনে কাপড় টাকনুর নিচে দিয়ে চলতেছেন। আপনি বাবা কাপড় টাকনুর নিচে, আপনি মা কাপড় টাকনুর উপরে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন ভাবে বলেছেন, কত কঠিন ভাবে বলেছেন, যার যতদূর পর্যন্ত কাপড় টাকনুর নিচে থাকবে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে। কিন্তু আপনি বাবা হিসেবে ভুল করেন তো আপনার সন্তান কি করবে?
সন্তান কি করবে?
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তাহলে এই ইলমটা দেওয়া দরকার ছিল কার? বাবা সন্তানকে দেওয়া দরকার ছিল। কিন্তু সন্তানের সামনে বাবা পাপ করে, তাহলে সন্তান কি করবে? সন্তানও কাপড় টাকানোর নিচে পড়বে, মেয়েটাও কাপড় টাকানোর উপরে পড়বে। কেন? সে জানে আমার মা কাপড় টাকানোর উপরে পড়ে, সে জানে আমার বাবা কাপড় টাকানোর নিচে পড়ে, এই জন্য ছেলেটা কাপড় টাকানোর নিচে পড়বে। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে। যে কথা বলতে চাচ্ছিলাম, সন্তানের সামনে এই ভুলগুলো করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। মারাত্মক একটা ভুল আজকে আমাদের সমাজের বাবা মারা করে, সেটা হলো সন্তান দাঁড়িয়ে আছে, সন্তানের সামনে একটা সিগারেট ধরায় টান দেয়। কি বলে? সন্তানের সামনে পাঁচ টাকা দেয়। সাত বছর বয়সে নামাজের শিক্ষা দেয় না, মসজিদে নিয়ে যায় না, যে কথা বলছিলাম একটু আগে। সাত বছর বয়সে ছেলেটার হাতে দশ টাকা দেয়, দশ টাকা দিয়ে বলে আব্বু যাও সিগারেট কিনে নিয়ে আসো। ছেলেটা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন দিন বলে আমার আব্বু কি খায়, আমিও একটা খাই। কথা বুঝেন না মনে হয়? ছেলেটা কি বলে, আমার আব্বু কি খায়, আমিও একটা টান দিয়ে দেখি কেমন লাগে। এভাবেই তো মাদক দ্রব্য ছড়াচ্ছে সমাজে। এজন্যই তো আজকে নির্লজ্জতা, বেহায়াপনা, অপসংস্কৃতি আর অশ্লীলতা এমন ভাবে আমাদের সমাজে জায়গা করে নিয়েছে। এই জ্ঞানের কমতি থাকার কারণে, ইলমের কমতি থাকার কারণে। চায়ের দোকানে গ্যাস লাইট ঝোলানো আছে, ওই গ্যাস লাইটে একবার সিগারেট ধরিয়ে নিয়ে ওর পাশে ওর বাবা দাঁড়িয়ে আছে, ও তোয়াক্কা করে না। ওর পাশে আলেম ওলামা দাঁড়িয়ে আছে, ও দাম দেয় না। ওর পাশে ওর মাদ্রাসার মুহাদ্দিস সাহেব দাঁড়িয়ে আছে, ও কেয়ার করে না, মূল্যায়ন করে না। ইমাম সাহেব, মসজিদের সভাপতি সাহেব দাঁড়িয়ে আছে, ও তাদেরকে দাম দেয় না। ওর পাশে ওর মা দাঁড়িয়ে আছে, ওর মাকে মূল্যায়ন করে না। ও সিগারেট খায় আর ও যার তার মুখের দিকে ধোয়া ছেড়ে দেয়।
কেন? জ্ঞান নাই তাই, লজ্জা শরম নাই তাই, হায়া শরম নাই তাই, ও প্রকাশ্যে মদ্যপান করে ঘুরে বেড়ায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা প্রকাশ্যে মদ্যপান করে ঘুরে বেড়াবে, প্রকাশ্যে মদ্যপানের সাথে যারা জড়িত, এদের জানাজার সালাতে কোনো ঈমানদার অংশগ্রহণ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, নেশা জাতীয় দ্রব্য যে ব্যক্তি সেবন করবে সে কখনো জান্নাতে যাবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর ব্যক্তির উপরে, তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার, যারা নিয়মিত নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার জন্য জান্নাত হারাম। যে ব্যক্তি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে, প্রকাশ্যে মদ্যপান করে ঘুরে বেড়ায়, তার জানাজার সালাতে ইমানদাররা অংশগ্রহণ করবে না। এই মাদকের নির্দিষ্ট কোনো লিস্ট নাই, তবে যে জিনিস বেশি খেলে ব্রেনের ক্ষতি হয় সেটা অল্পটা মাদক দ্রব্য, সেটা অল্পটা আমাদের জন্য হারাম। তার মানে মদখোর, জোয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। আগে তো এগুলা পুরুষরা খেত, সিগারেটের টান তো আগে পুরুষরা দিত, কিন্তু এখন পুরুষের পাশাপাশি বাংলাদেশের প্রায় তিরিশ পার্সেন্ট মেয়ে এই মাদক দ্রব্যের সাথে, বিশেষ করে এই সিগারেটের সাথে জড়িত। এরা কারা? এরা আপনারই মেয়ে। আপনি হয়তো গ্রামে আজকে এই কেশবপুরে বসে আছেন, গোদাগাড়িতে বসে আপনার মেয়েটাকে রাজশাহী ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, ওই ইউনিভার্সিটির মধ্যে ওই ফাঁকা মাঠে আরেকটা ছেলের উরুর উপরে মাথা রেখে ওই সিগারেটের সুখ টান দেয় আপনার মেয়েটা। আর আপনি ভাবতেছেন আপনার মেয়েটা ব্যাপক জ্ঞানী হচ্ছে, ব্যাপক ইলমওয়ালা হচ্ছে, আসলে আপনার মেয়েটা জাহালতের মধ্যে চলে যাচ্ছে।